আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, আজকে ফার্স্টেই থাকবে তোমাদের জন্য ছবির চ্যালেঞ্জ। তো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে এই ছবিটি দেখতে পাচ্ছ তোমরা। এই ছবিটি একটি যোদ্ধার ছবি। তুমি কি বলতে পারবে এটা কোন যোদ্ধার ছবি? যদি বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে নিচে কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা গেস করতে পারলে এটি কার ছবি? তো এই ছবিটি ছিল বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বোসের। তো প্রথমেই যারা নেতাজি সুভাষচন্দ্রকে গেস করে ফেলেছো তারা লাইক করে দাও, কারণ আজ ওনার জন্মদিন, তাই ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করছি। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আরো একটি ছবি, যেই ছবিটি একটি বিখ্যাত মানুষের। তো বন্ধুরা, তোমরা বলো তো এটি কোন বিখ্যাত মানুষের ছবি? বন্ধুরা, এখানে যে ছবিটি রয়েছে সেটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। চলো গাইস, এবার আরো একটি ছবি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এবার বলো এটি কোন মহান ব্যক্তির ছবি? যদি বলতে পারো তাহলে উত্তর দেখার আগে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, এই ছবিটি তোমরা গেস করে ফেলেছো কার ছবি, তাই তো? তাহলে চলো এবার মিলিয়ে দেখে নাও। এই ছবিটি ছিল মহাত্মা গান্ধীর ছবি। তো বন্ধুরা, তোমরা যারা আগে গেস করেছো তারা লাইক করে দাও। গাইস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলো ফ্ল্যাগের ছবি, কিন্তু এর মধ্যে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগও রয়েছে। তো তোমরা এবার বলো আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ কোথায় রয়েছে?
কি ফ্রেন্ড, তুমি কি ইন্ডিয়ার ফ্ল্যাগটি খুঁজে পেয়েছো? তো ইন্ডিয়ার ফ্ল্যাগটি ছিল এই জায়গাটিতে। যারা এই ইন্ডিয়ার ফ্ল্যাগটিকে সবার প্রথমে খুঁজে পেয়েছো, কনগ্রাচুলেশন, তোমাদের চোখ একদম হাই লেভেলে রয়েছে। ফ্রেন্ড, এবার থাকছে ফিফথ রাউন্ডে তোমাদের জন্য Memory test video. তো ফ্রেন্ড, এই ছবিটিকে তোমাদেরকে ভালো করে লক্ষ্য করতে হবে, এখানে থাকবে তোমাদের বুদ্ধির লড়াই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দুটি লোক মুরগিকে খাবার দিচ্ছে, কিন্তু এই দুজনের মধ্যে একজন হচ্ছে মুরগি চোর। তুমি কি নিজের বুদ্ধি খাটিয়ে বলতে পারবে এই দুজনের মধ্যে কে আসলে মুরগি চোর? উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দিচ্ছি। কি গাইস, বুঝতে পারলে এখানে কে আসলে মুরগি চোর? I am sure যে তোমাদের মধ্যে যারা বুদ্ধিমান তারা হয়তো অ্যান্সারটি পেরে গেছো। তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। ভিডিওটি তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে 2 নম্বরের লোকটি হচ্ছে মুরগি চোর। এখানে ছবিতে থাকা 1 নম্বর লোকটি তার পোষা মুরগিগুলোকে খাবার দিতে ডেকেছে, তো তার সব পোষা মুরগিগুলো খাবার খেতে চলে এসেছে। এদিকে 2 নম্বরের লোকটি তার পোষা মুরগিগুলোকে খাবার খেতে ডেকেছে, তো শুধু তার পোষা মুরগিগুলোই এসেছে, কিন্তু যেই মুরগিটিকে সে চুরি করে এনেছে সেই মুরগিটি তার থেকে পালিয়ে যাচ্ছে। সে জানে যে এটা তার মালিক নয়, তাই জন্য সে অনেক দূরে পালিয়ে গেছে, খেতে আসেনি। তো বন্ধুরা, এই ছবিটি থেকেই গেস করা হচ্ছে যে এখানে 2 নম্বরের লোকটি হচ্ছে আসলে মুরগি চোর, অর্থাৎ সে মুরগিটি চুরি করে এনেছে। ফ্রেন্ড, তোমরা যারা নিজে থেকে এই কোশ্চেনের অ্যান্সার পেরে গেছো ভিডিওটিতে লাইক করে দাও, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরা দিতে পারে।
ফ্রেন্ড, এবার তোমাদের জন্য থাকছে ছবির_ধাঁধা। তো তোমাদেরকে এখন এই তিনটি ছবিকে ভালো করে দেখতে হবে, আর এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। চলো গাইজ, মেয়েটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে দেখো বই, তারপরে শাকের ছবি, 3 নম্বরে ই, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে বৈশাখী। ফ্রেন্ড, এবার তোমাদেরকে এই দুটো ছবিকে ভালো করে দেখে তোমাদেরকে এবার একটি ছেলের নাম গেস করতে হবে, কি হবে।
ফ্রেন্ড, ছেলেটির নাম কি পেরেছো? তো যারা ছেলেটির নাম আগেই গেস করেছো তারা লাইক করে দাও, আর যারা পারছো না চলো দেখে নাও। প্রথমে দেখো ভি আর 2 নম্বরে ইঁদুর, ইঁদুরের ইংলিশ হচ্ছে র্যাট, তাহলে ছেলেটির নাম হবে বিরাট। বন্ধুরা, প্রতিনিয়ত এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। চলো এবার এই দুটো ছবিকে নিয়ে দেখা যাক তোমরা আরো একটি ছেলের নাম বলতে পারো কিনা। কি বন্ধুরা, ছেলেটির নাম কি বলতে পারলে? প্রথমে দেখো একটি জগ, তারপরে রয়েছে ডিস, তাহলে ছেলেটির নাম হবে জগদীশ। তো চলো নেক্সট আরো এই দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি শব্দের নাম গেস করতে হবে, কি হবে, আর উত্তর পারলেই ঝটাপট কমেন্ট করতে হবে। তো বন্ধুরা, তোমরা শব্দটির নাম গেস করতে পারলে? তো চলো প্রথমে যে ছবিটি রয়েছে সেটা হচ্ছে পায়ের পাতা অর্থাৎ ফুট, আর 2 নম্বর রয়েছে বল, তাহলে এখানে শব্দটি হবে ফুটবল। তো ফ্রেন্ড, আজকে লাস্ট থাকছে তোমাদের জন্য শ্যাডো টেস্ট। তো দেখতে পাচ্ছ এখানে একটি ছায়া রয়েছে, তোমরা এবার বলো কমেন্টে যে এই ছায়াটি কিসের ছায়া। অবশ্যই এই উত্তরটি তোমরা আমাকে কমেন্টে জানাবে। এই প্রশ্নটা তোমাদের জন্য আমি রেখে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.